Welcome back to my channel Ladies ফ্যাশনের পক্ষ থেকে দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি আজকে দেখাবো ব্লাউজের পিছনে পাটের লটকন কেমন করে তৈরি করতে হয়। তা লটকন তৈরি দেখতেই পাচ্ছেন যে এরকম যদি লটকনের মুখগুলো খোলা থাকে তাহলে কিন্তু এরকম কাপড় বের হয়ে যাবে আর দেখতে খুব বাজে লাগবে। তো আমরা আজকের এমন একটা পদ্ধতিতে লটকন তৈরি করব যে ওইরকম কাপড় কিন্তু আর বের হয়ে থাকবে না আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আর এটা দীর্ঘদিন ইউজ করার পরেও কিন্তু কাপড়টি বেরিয়ে থাকবে না। তা প্রথমে আমরা দুটো দড়ি তৈরি করে নেব। আর দড়িটি তৈরি করার জন্য আমরা উল্টো করে কিন্তু কাপড়টা জুড়ে নেব, সেলাই করে নেব। সেলাই করার পরে কিন্তু এই কাপড়টা আমরা উল্টাবো। প্রথমে শিক বা সেফটি পিন বা সূচ দিয়ে কিন্তু এই কাপড়টি উল্টানো যায়। আপনার যেটা সুবিধা আপনি সেটা দিয়েই এই কাপড়টি উল্টে নিতে পারেন। তো আমি এখানে কিন্তু শিক দিয়ে কিন্তু কাপড়টি উল্টে নিচ্ছি। এই শিকটা হলো ছাতার শিক। ছাতার যে আমাদের শিকগুলো অনেক সময় ভেঙে গেলে যে শিক থাকে তার যে কোনো একটা অংশ কিন্তু দিয়ে আপনি এরকম কাপড় উল্টে নিতে পারেন। আর শিক দিয়েই আমার বেশি সুবিধা মনে হয়। যাই হোক, আপনাদের যেটা সুবিধা আপনারা সেটাই করবেন। এবার দুটো দড়ি উল্টে নেওয়ার পরে আমি দুই দড়ির মুখটা খুব কেটে নেব আর তারপরে আমরা লটকনগুলো তৈরি করব। তো ব্লাউজের লটকন তৈরি করতে কিন্তু এইভাবে করলে দেখবেন আপনার ব্লাউজটা অনেকবার ইউজ করার পরেও কিন্তু লটকনগুলো আর কাপড় সুতো বা কাপড় কোনোটাই বেরিয়ে থাকছে না, আর দেখতে খুব সুন্দর হবে। তো এখানে আমরা যেটা নিয়েছি কাপড়, আর দেখতেই পাচ্ছেন যে বৃত্তের মতো আকারে কিন্তু কেটে মধ্যিখানে অর্ধেক করে নেওয়া। কারণ এই লটকনগুলো এইভাবে কাটলে, কাপড়গুলো কাটলে আপনার খুব সুন্দর ফুলটা আকৃতি আসে। তো প্রথমে আপনি কাপড়টি চার ভাঁজ করে নেবেন, নিয়ে একটা গোলের শেপে কাটবেন, কেটে তারপরে মধ্যখান থেকে কেটে নিলে বৃত্তাকারের অর্ধেক হয়ে যাবে। তো কেটে নেওয়ার পরে কিন্তু দেখুন বৃত্তাকার অংশটি আমরা আবার চাপা সেলাই দিয়ে নিচ্ছি। আপনি জুড়ে এইভাবে জুড়ে নিলে কিন্তু হবে না, কারণ কোনো পদ্ধতিতে কিন্তু আপনার গোল হয়ে আসবে না। যাই হোক, আমরা এইভাবে প্রত্যেকটি লটকনের যে ফুলগুলো বানাবো, যে কটা আপনি ফুল তৈরি করবেন সে কটা কিন্তু এরকমভাবে সেলাই করে নিতে হবে। গোলের শেপ দিয়ে দেওয়ার পরে কিন্তু আপনি উল্টে নেবেন, তাহলে দেখবেন আপনার প্রত্যেকটি ফুল খুব সুন্দর আকৃতি হচ্ছে আর কি। যাই হোক, আপনার কাটতে যেটা মালটা দেখে আপনি বুঝতেই পারছেন যে ফুলগুলো কিন্তু কাটতে খুব একটা অসুবিধা নয়। তো এইভাবে কেটে নেবেন, নিয়ে এরকম একটা করে সেলাই দিয়ে নেবেন। আর আপনি চাইলে চাপ সেলাই দিতে পারেন, কিন্তু চাপ সেলাই দিলে কিন্তু মালটা অত সুন্দর দেখাবে না, ওই জন্য কিন্তু চাপ সেলাই দেওয়ার দরকার নেই। আপনার মিটারটা সরু দিয়ে কিন্তু আপনি সেলাই করতে পারেন। মিটার সরু করার পরে সেলাই করলে কিন্তু সুতোটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এবার দেখুন আমি এটা কি করছি, আপনার একটা দড়ির সাথে কিন্তু এই ফুলগুলো পরপর সেলাই করে দেব। তো এখানে আমি পাড় রাখবো প্রথমে, সবার নিচে যে ফুলটা হবে সেটার বাইরের অংশে পাড় থাকবে, সেই জন্য আমি পাড়ের অংশটা ভেতরে দিয়েছি আর বডির কাপড়ের ছাপা অংশটা বাইরে দিয়েছি। আর এটাকে উল্টেই দিলেই কিন্তু পাড়টা আমার বাইরে চলে আসবে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এইভাবে কিন্তু সেলাই করলে কিন্তু আপনার কোনো রকম সুতো বাইরে বেরোনোর সম্ভাবনা থাকবে না। তো আমি এই বাড়তি কাপড়টা কেটে ফেলে দিচ্ছি। আর এবার মালটাকে উল্টে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন যে ফুলটা কত সুন্দর লাগছে, একদম বিউটিফুল। তো যাই হোক, এভাবে কিন্তু আমি প্রত্যেকটা ফুল তৈরি করে নেব। আর দেখতেই পাচ্ছেন যে আমি পাড়ের অংশটা বাইরে দিয়েছি, আর এবার কিন্তু একটা ফুলের অংশ দেবো। এইভাবে কিন্তু চারটে ফুল বানাবো, দুটো পাড় বাইরে থাকবে আর দুটো ফুল ভেতরে থাকবো, যেটাকে ম্যাচিং করে আমাকে করতে হচ্ছে। আর এভাবে ম্যাচিং করে করে দেখবেন খুব সুন্দর হবে। আর ফুলটা লাগানোর ক্যাপাসিটিটা আপনাকে দেখতে হবে, কারণ উল্টো করে লাগালে কিন্তু উল্টো করে লাগাতে হবে, কারণ উল্টো করে লাগানোর পরে এটাকে সোজা করে দিলেই তখন মালটা ফুলটা নিচের দিকে হবে। প্রথমে যখন লাগাবেন ফুলটা উপরের দিকে মুখ করে লাগাবেন, আর যখনই এটা উল্টে দেবেন তখন কিন্তু ফুলটা নিচের দিকে আসবেন। আর আপনি কতটা দূরত্ব রেখে ফুলটা দ্বিতীয় ফুলটা দেবেন সেটা আপনাকে আন্দাজ করে নিতে হবে। আপনি যদি মনে করেন যে ইঞ্চি হিসেবে মেপে নেবেন, মেপে নিতে পারেন, নাহলে একটা মোটামুটি আইডিয়া করে আপনার দূরত্ব রেখে কিন্তু ফুলগুলো বসাতে হবে। আর এভাবে কিন্তু প্রতিটা ফুল আপনি বসালে খুব সুন্দর লাগবে। তো দর্শক বন্ধু, আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন আমি কিন্তু এইভাবে প্রত্যেকটি ফুল তৈরি করব। আর দেখুন কি সুন্দর লাগছে ফুলগুলো। তো আমার এই ভিডিও আজকের এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক দেবেন। আর আপনারা যদি এরকম তৈরি করে থাকেন তাহলে কেমন করে করেন সেটাও কমেন্টস করে জানাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এখানে আমার কিন্তু দুটো ফুল তৈরি করা হয়ে গেছে। তো আজ এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার বলছি।